যে ক্রিকেট খেলায় যখন বিকেল হয়ে যায় তখন শুধু ব্যাট ধরার জন্য একটা প্লেয়ারকে দাঁড় করাতে হয়। ফিরহাদ হাকিম যেভাবে প্রাঞ্জল ভাষায় বক্তব্য রেখেছেন, আমি আপনাদের কাছে আবেদন করব আগামী দিন আরো ঐক্যবদ্ধভাবে, সংগঠিতভাবে আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করুন। ববি যেভাবে বলে গেছে, তারপর আমার শুধু এইটুকুনি বলা চলে, মোদি অমিত अभी तो ट्रेलर चल रहा है, पिक्चर अभी बाकी है, इंतजार कीजिए। মমতা গণতন্ত্রের হত্যাকারী নয়, গণতন্ত্রের হত্যাকারী M O D I, murderer of democracy in India, ওই ভারতবর্ষের প্রধানমন্ত্রী, তিনি গণতন্ত্রের হত্যাকারী। কেন বললাম জানেন? ট্রেলার চলছে, আমি খবর পেয়েছি বিজেপির থেকে যে মোদি এর পরের মিটিং thakurnagar এ নয়, বনগাঁয় করবে। তার কারণ ওখান থেকে বর্ডার ধরে বাংলাদেশ যেতে খুব তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যাবে, কারণ পশ্চিমবঙ্গের মানুষ ওকে আর থাকতে দেবে না। আপনি শুনলে অবাক হয়ে যাবেন, মমতা বন্দ্যোপাধ্যায় কি করলেন? ছোট থেকে আমরা শুনেছি এক ঢিলে দু পাখি মারা যায়, কখনো শুনেছেন একটা ঢিলে তিন পাখি মারা যায়? সেদিন সন্ধে বিকেল পাঁচটা, সাড়ে চারটে পাঁচটা আমরা খবর পেলাম ফিরহাদ হাকিমকে সঙ্গে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছেছেন রাজীব কুমারের বাড়িতে। সঙ্গে সঙ্গে আন্দাজ করে চলে গেলাম মেট্রো চ্যানেলে, দেখলাম মডার্ন ডেকোরেটরের সিদ্ধার্থ বাঁশ নিয়ে হাজির। সঙ্গে সঙ্গে বুঝতে পারলাম আবার সেই ধর্ণা, আবার সেই মমতা, আবার সেই মেট্রো চ্যানেল। কতক্ষণ ছিলেন? মাত্র আটচল্লিশ ঘন্টা। লোকসভার আগে যেমন স্টেজ রিহার্সাল হয়, লোকসভার আগে একটা সেমিফাইনাল খেলা হয়ে গেল। মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়ে দিলেন, মোদি তুমি প্রধানমন্ত্রী হতে পারো, কিন্তু দেশের তেইশটা পার্টির নেতা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে, তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে। কি করলো জানেন মমতা? এক, সেদিন ছিল সিপিএম এর ব্রিগেড। বেচারারা কত কষ্ট করে এই জমানো পয়সা ভেঙে এত ভলভো টলভো নামিয়ে কিছু বিজেপির থেকে ধার নিয়ে, কিছু কংগ্রেসের থেকে ধার নিয়ে একটা যা হোক ব্রিগেড করলো। খারাপ হোক ভালো হোক, অসুস্থ অবস্থায় বুদ্ধবাবু গেলেন। আর কি হলো? মোদি বললেন, আমি এমন একটা বাজেট দেবো যে আগামী পাঁচ বছর ভেসে যাবে ভারতবর্ষের জনতা পার্টি বিজেপি, সারা ভারত জুড়ে রাজ করবে ভারতবর্ষের জনতা পার্টি। করলেন একটা বাজেট। মমতা বন্দ্যোপাধ্যায় একটা ব্যাটে খেলে দিলেন। এক ঢিলে দু পাখি নয়, এক ঢিলে তিন পাখি। দু মিনিটের সিদ্ধান্ত। ববিকে নিয়ে রাজীব কুমারের বাড়িতে বসে বললেন, রাজীব তুমি আইপিএস, তুমি তোমার দায়িত্ব পালন করো, আর বিজেপি নেতাদের বলে দাও যারা কলকাতায় থাকেন, রাজীব কুমার কিন্তু তাদেরও নিরাপত্তার দায়িত্বে আছে, একথা যেন ভারতীয় জনতা পার্টি ভুলে না যায়। দু মিনিটের সিদ্ধান্ত। ববিকে নিয়ে দিকে দিকে সেই বার্তা রটি গেল ক্রমে, মমতা বন্দ্যোপাধ্যায় যাবেন মেট্রো চ্যানেলে। আমরা পৌঁছে গেলাম। কি করলো জানেন? সবে ব্রিগেড থেকে ফিরছে সিপিএম, সবে বাজেটে ঢালাও, গুজরাটের ধার ছিল দশ হাজার কোটি, এখন গুজরাটের ধার হয়ে গেছে দু লক্ষ চোদ্দ হাজার কোটি। সেই মোদি এমন একটা বাজেট দিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় শেষ ওভারে ছ বলে ছটা ছয়, এক ওভারে উড়ে গেল মোদির বাজেট। আর প্রদেশ কংগ্রেসে বসে একজন বয়স্ক ভদ্রলোক, বাহাত্তরের নেতা, এখন বাহাত্তর, বললেন দিল্লি থাকে থাকুক, আমরা তো নেই, কিছু করতে পারবেন না। ওটা উনিশশো বিরানব্বই সালে মহারাষ্ট্র নিবাসে আনন্দ বিশ্বাসকে ভোট দিতে না দিয়ে সম্ভব করেছিলেন সিপিএম এর সংগঠনের হাতকে ধরে মমতা বন্দ্যোপাধ্যায়কে সর্বনাশ করার। একদিকে প্রদেশ কংগ্রেস, একদিকে বিজেপির বাজেট, আরেকদিকে সিপিএম এর ব্রিগেড। আর মমতা বন্দ্যোপাধ্যায় শুধু একটা ছোট্ট ডোজে মোদি বললেন, আমি আর আট তারিখে ব্রিগেডে যাব না, বাবা ব্রিগেডটা ক্যান্সেল করে দাও। আমি তাই সময় নেব না, ব্রাত্য বসু এসে গেছেন। মনে রাখবেন, ভারতবর্ষের কবি গিয়েছিলেন পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, ঠিক তেমনি করেই মমতা ব্যানার্জি তৃণমূল একটা শুধু রাজনৈতিক দল নয়, আমরা একটা পরিবার। যে পরিবারের একটা ফুলের নাম যদি জ্যোতিপ্রিয় মল্লিক হয়, আরেকটা ফুলের নাম ফিরহাদ হাকিম, একটা ফুলের নাম যদি ব্রাত্য বসু হয়, আরেকটা ফুলের নাম নির্মল ঘোষ। ঠিক তেমনি করেই আমরা সবাইকে নিয়ে চলতে চাই। তাই সময় নষ্ট না করে তাই সময় নষ্ট না করে ব্রাত্য বসু তিনি এসছেন, তিনি আপনাদের সকলের কাছে তার শেষ আবেদন রাখবেন। তাই ঠাকুরনগরের মাঠে বলে গেলাম, হাল ছেড়ো না বন্ধু, শুধু কণ্ঠ ছাড়ো জোরে, দেখা হবে তোমার আমার বিজেপিহীন ভোরে দিল্লির যন্তর মন্তরে। আর তাই যাওয়ার আগে বলে যাই, রাহা গুলশান ফুল তো জরুর খিলেঙ্গে, রাহা গুলশান ফুল তো জরুর খিলেঙ্গে, रहे जिंदगी तो मोदी याद रखो, जंग की मैदान में फिर मिलेंगे, फिर मिलेंगे, फिर मिलेंगे। जय हिंद, वंदे मातरम।
এই লোকটার বক্তব্য না শুনে চলে যায়, যাবে যাবে? এই আমাদের অত্যন্ত প্রিয়, আমাদের প্রত্যেকের অত্যন্ত প্রিয় ব্রাত্য বোস, একটু বলুন। হ্যাঁ,
দু মিনিট বলবো, দু মিনিট। আপনাদের ক্ষমা চাইছি, আমি দেরিতে পৌঁছেছি। আমার নেতা জ্যোতিপ্রিয় মল্লিক, তাকে আমি ফোনে যোগাযোগ রাখছিলাম। আমার আরেক নেতা নির্মল ঘোষ এখানে আছেন, এতক্ষণ মদন মিত্র, আমার অত্যন্ত প্রিয় মদনদা, তিনি বক্তব্য রাখলেন। ফিরহাদ হাকিম আমার বন্ধু, কলকাতার মেয়র, পশ্চিমবঙ্গের মন্ত্রী, তিনি এতক্ষণ বক্তব্য রেখেছেন। মন্ত্রী সুজিত বসু আছেন, মন্ত্রী তাপস রায় আছেন, আমার অনেক বিধায়ক বন্ধু আছেন। আমি আজকের এই মহতী সভার জন্য আমি প্রথমে জ্যোতিপ্রিয় মল্লিককে এবং আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। এই কারণে ধন্যবাদ জানাবো যে এখানে কিছুদিন আগে আমি শুনলাম কেউ একজন এসে আমাদের প্রধানমন্ত্রী ছ থেকে সাত মিনিট বক্তব্য রেখে তারপর আর কথা খুঁজে না পেয়ে ভিড় ভিড়ের চোটে অব্যবস্থা দেখে তিনি পালিয়ে গেছেন হেলিকপ্টার চড়ে। তা তিনি যান, আমার আপত্তি নেই।
আমি বলতে চাই, এই যে পবিত্র এই ঠাকুর বাড়ির নিচে দাঁড়িয়ে, এই পবিত্র মাঠের এখানে দাঁড়িয়ে, হয়তো এখানে বড় মা আছেন, বড় মার সঙ্গে দাঁড়িয়ে আমি যে যে মহতি মাঠে বক্তব্য রাখতে পারছি, সেটা আমার অনেক অনেক সৌভাগ্য। আমি মনে করি এই যে মতুয়া ধর্ম, এটা কেবলমাত্র কোনো ধর্ম নয়, এটা একটা সামাজিক আন্দোলন। এই আন্দোলন এপার বাংলায় যেমন, ওপার বাংলায় পাবনায়, ওপার বাংলায় কুষ্টিয়ায়, ওপার বাংলায় বরিশালে আমরা দেখেছি, এটা কেবলমাত্র একটা ধর্মমত দিয়ে বা ধর্মকে দিয়ে এই কেবলমাত্র মতুয়াকে বোঝা যাবে না। এবং তার যে প্রধান পুরুষ শ্রী পি আর ঠাকুর, তার বা একটা IT মহিলাদের কলেজ করা নিয়ে নয়, যেভাবে এটাকে একটা সামাজিক যাকে বলে আলোচনার মধ্যে নিয়ে আসা, প্রত্যেককে ন্যায্য মর্যাদা দেওয়া। এবং মনে রাখবেন, এই মতুয়া বাড়ি থেকে যদি প্রথম কেউ মন্ত্রী হয়ে থাকেন, সেটা তৃণমূলের টিকিটে, এই তৃণমূলের এখান থেকে এই বাড়ি থেকে গিয়ে তৃণমূলেরই মন্ত্রী হয়েছিলেন। আর অন্য কোনো পার্টি, অন্য কোনো দল ওই তৃণমূলের দেখানো পথ অনুযায়ী তারপর তারা হেঁটেছে। আমি আমি কোনো নাম করতে চাই না, আমি বলবো, হ্যাঁ ববি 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 প্রেস করতে হবে তোমায়। আমি বলছি যে বিভাজন আছে, ধর্মের বিভাজন আছে, কিন্তু আমি বলতে চাই যে আপনাদের যদি কোনো ন্যায্য দাবি থাকে, আমি শুনলাম মাননীয় প্রধানমন্ত্রী এসে এখানে মন্দির করার কথা বলে দিয়ে গেছেন। আমি জানি প্রতিটি জায়গায়, এমনকি আমি যেখানে আমি যেখানে বিধায়ক সেখানেও প্রচুর আমার মতুয়াদের সঙ্গে বন্ধুত্ব আছে, তাদের পাড়ায় আমি যাই এবং সেখানে গিয়ে দেখেছি প্রতিটি জায়গায় একটি স্কুল এবং একটি মন্দির, সেখানে কমান থাকবে। তার মানে মন্দির অন্তত মতুয়াদের অন্তত দরকার নেই নতুন করে। আমি বরং বলবো আপনারা প্রধানমন্ত্রীর কাছে দাবি করুন, আপনি বাংলায় কেন এসে মন্দির মন্দির করতে চাইছেন? যদি সত্যি ছড়াতে হয়, যদি সত্যি মতুয়া ধর্মকে আপনি সম্মান করেন, যদি সত্যি আপনি পি আর ঠাকুরকে সম্মান করেন, যদি সত্যি আপনি হরিচাঁদ গুরুচাঁদকে সম্মান করেন, তাহলে তো পশ্চিমবঙ্গের বাইরে নিয়ে যাচ্ছেন না কেন? কেবলমাত্র ঠাকুরনগরে যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় কাজ করেছে, কেবলমাত্র সেখানে এসে ফেলছেন কেন? আপনি কেন দাবি করছেন না যে সোমনাথ সোমনাথ মন্দিরের পাশে গুজরাটে ওখানে একটা হরিচাঁদ গুরুচাঁদের মূর্তি হোক, গুজরাটে কেন হবে না? কেন একটা হরিচাঁদ গুরুচাঁদের মূর্তি কেন উড়িষ্যায় পুরীর পাশে হবে না? কেন একটা হরিচাঁদ গুরুচাঁদের মন্দির কেন আঙ্কর ভাটে গুজরাটের ওখানে গিয়ে হবে না? কি ঠাকুরনগরেই বা হবে কেন? যেখানে মন্দিরের কোনো অভাব নেই, ধর্মমতের কোনো অভাব নেই, বিশ্বাসের কোনো অভাব নেই, ভালোবাসার কোনো অভাব নেই, ভক্তির কোনো অভাব নেই।
পারবেন না মোদি, এই কারণে পারবেন না। বরং আপনারা দাবি তুলুন, আপনারা কেন কেরলের শবরীমালায় আমরা গিয়ে পুজো দিতে পারবো না? আপনারা দাবি তুলুন কেন আমরা দক্ষিণে তিরুপতিতে গিয়ে আমরা পুজো দিতে পারবো না? আমরা কেন পুরীতে গিয়ে আমরা পুজো দিতে পারবো না বা পুজো দেওয়াতে পারবো না? এই সামাজিক বৈষম্য, এই সামাজিক অনাচার মোদীবাবুরা, অমিত শাহরা বছরের পর বছর চালিয়ে আসছে। এবং তাই তাই আপনারা রোহিত ভেমুলার কথা মনে করে দেখুন, তাকে বিজেপির সম্মান দেয়নি বলে, এই তথাকথিত ভারতীয় জনতা পার্টি সম্মান দেয়নি বলে আপনাদেরই ভাই রোহিত ভেমুলা তাকে ওই দিল্লি ইউনিভার্সিটিতে গলায় দড়ি দিতে হয়েছিল। আপনারা কি চান মোদি এসে আপনাদের গলায় আবার এক একটা করে দড়ি পড়াক? ফলে আমি বলতে পারি, আমি আর সময় নেব না, আপনাদের সামনে একটাই রাস্তা খোলা আছে, সে রাস্তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, সে রাস্তার নাম জ্যোতিপ্রিয় মল্লিক, সে রাস্তার নাম সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস। আমি আপনাদের অনেক ধন্যবাদ জানাই, আপনারা এত মানুষ এখানে এসেছেন এবং এই পবিত্র ভূমিতে দাঁড়িয়ে আমাদের আমাদের কথা এতক্ষণ আপনারা নিলেন, আমাদের সঙ্গে এতক্ষণ থাকলেন, এর জন্য আমি অনেক ধন্যবাদ জানাই। এবং পরিশেষে বলতে পারি, গতকাল যে ঐতিহাসিক রায় আমাদের পক্ষে গেছে, তারপর জেনে রাখুন, এই হরিচাঁদ গুরুচাঁদ, এই মতুয়া ধর্ম এই সারা ভারতবর্ষ জুড়ে ছড়িয়ে দেওয়ার জন্য আর মাত্র মাস তিনেক লোকসভাটা যেতে দিন। এখান থেকে প্রথম বাঙালি প্রধানমন্ত্রী করে এই ঠাকুরনগরে হরিচাঁদ গুরুচাঁদকে আমরা গোটা ভারতবর্ষ জুড়ে ছড়িয়ে দেবো, এই শপথ রেখে আমাদের বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে জয় হিন্দ।
ববিকে দাও, ববিকে ডেকে নিয়ে আসো। ববি, ববিকে আসো।